বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের আমাদের অনলাইন ক্লাসের আলোচনার বিষয়বস্তু রয়েছে পদার্থবিজ্ঞান অধ্যায় দুই, গতি বা মোশন। এটা মূলত মাধ্যমিক শাখায় যারা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। তোমরা যারা বই ঘাটাঘাটি করেছো, তারা তোমরা যারা বই পড়াশোনা করেছো, তোমরা ইতিমধ্যেই দেখে আসছো। যদি ভালোভাবে যদি পর্যবেক্ষণ করো তাহলে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে বিভিন্ন বোর্ডে, সেখান থেকে অলমোস্ট তেরো থেকে পনেরো মার্কের প্রশ্ন এই গতি থেকে বা মোশন থেকে হয়ে থাকে। তো এখানকার যে মেইন পার্ট যেগুলো, যে অংশগুলো থেকে প্রায় প্রশ্ন হয়ে থাকে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা, শুধু আমাদের লাইফে এ প্লাস পাওয়াটাই মুখ্য বিষয় না, আমাদেরকে বুঝে শুনে পড়াশোনা করতে হবে। তাহলে তুমি যখনই কোনো প্রশ্ন পাবা সামনে, সেটা তোমার যদি জানা থাকে, বোঝা থাকে, তাহলে হান্ড্রেড পারসেন্ট তুমি সেটার অ্যান্সার করতে পারবা, যদি তুমি এটা বুঝে করে থাকো। তো আমি তোমাদের সামনে এখানকার যেটা মেইন পার্ট সেখান থেকে সামান্য কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই খেয়াল করো করেছো যে আমাদের এই চ্যাপ্টারের বিভিন্ন রকম সূত্রগুলো রয়েছে। তার মধ্যে প্রথম যে সূত্রটা, যেটা নিয়ে আমাদের প্রায় আলোচনা করা হয়, একটা হচ্ছে V equal U plus A T, right? এই সূত্রের সাথে তো আমরা কম বেশি সবাই পরিচিত। তো এই সূত্রের সাথে রিলেটেড বিভিন্ন রকমের এমসিকিউ হতে পারে, বিশেষ করে যেটা হচ্ছে বহুপদীর জন্য ইম্পর্টেন্ট। এছাড়াও আরেকটা কথা বলে রাখি, আরেকটা সূত্র হচ্ছে তোমাদের S equal U plus V divide by two into T. আরেকটা সূত্র তোমরা ব্যবহার করে থাকো S equal U T plus half A T square. আরেকটা সূত্র তোমরা ব্যবহার করে থাকো V square equal U square plus two A S, right? আরেকটা সূত্র তোমরা ব্যবহার করে থাকো V equal S by T. এখন খুবই ছোট্ট একটা ট্রিক রয়েছে যেটা তোমাদের হেল্প করতে পারে বিভিন্ন রকম প্রশ্নের অ্যান্সার করতে। তোমরা যদি খেয়াল করো, এই যে প্রথম যে চারটা সূত্র আমরা লিখেছি, এই চারটা সূত্র রিলেটেড হচ্ছে মূলত সুষম ত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে, রাইট? তাহলে প্রথম যে ইকুয়েশনগুলো লিখছি, V equal U plus A T, S equal U plus V divide by two into T, S equal U T plus half A T square, V square equal U square plus twice S. এই যে চারটা সূত্র, এই চারটা সূত্র মূলত রিলেটেড হচ্ছে সুষম ত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে, ওকে? আর শেষের যে সূত্রটা আমি লিখছি V equal S by T, এটা হচ্ছে সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে। আর তোমরা সবাই অবগত আছো যে সমবেগে চলমান বস্তুর ত্বরণের মান শূন্য। তার মানে এটা ত্বরণের সাথে রিলেটেড কোনো জায়গায় কোনো প্রশ্নে এই সূত্র দিয়ে আমরা কাজ করব না।
উপরে যে চারটা ইকুয়েশন রয়েছে এই সমীকরণগুলো ব্যবহার করে আমরা সুষম ত্বরণের ক্ষেত্রে রিলেটেড যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সলভ করতে পারবো। আমি ছোট্ট একটা জিনিস তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, তোমরা নিশ্চয়ই অবগত আছো। আমরা যদি এই ইকুয়েশনটা যদি ধরি, এটা নিয়ে আমি ছোট্ট একটা বিশ্লেষণ করছি। মনে করে দেওয়া আছে যে V equal U plus AT. Okay, আরেকটা বিষয় তোমরা মনে রাখবা, যখনই এটা সুষম ত্বরণ হবে, এ যখনই সুষম ত্বরণ হবে, বস্তুটা অবশ্যই স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করবে। তাহলে আমি কি বলছি যে এ যদি সুষম ত্বরণ হয়, কোন ত্বরণ? সুষম ত্বরণ যদি হয়, তাহলে ইউটা কি হবে? জিরো হবে। ইউটা কি হবে? জিরো হবে। তার মানে বস্তুটা অবশ্যই স্থির অবস্থান থেকে জার্নিটা স্টার্ট করবে। ওকে, এখন এই অংশটুকুর মধ্যে যদি খেয়াল করি তাহলে ইউ এর মান যদি জিরো হয় তাহলে আমি কি লিখতে পারি? ভি ইকুয়াল এটি, রাইট? এখন এখানে দেখো আরেকটা শব্দ আমি বলছি সুষম ত্বরণ। তোমরা সবসময় মনে রাখবা যেখানে এই সুষম শব্দটা থাকবে, কোন শব্দ? সুষম। এখন বলছি সুষম ত্বরণ। কি বলছি? সুষম ত্বরণ। তার মানে ত্বরণটা অবশ্যই ধ্রুবক হবে। কি হবে? ধ্রুবক হবে বা ধ্রুবপদ হবে। আমি যদি বলি যে সুষম বেগ, তাহলে সেক্ষেত্রে বেগটা কি হবে? ধ্রুবক থাকবে। তার মানে বেগের মান সবসময় স্টেবল থাকবে, বেগের মানটা পরিবর্তন হবে না। ঠিক আছে? তাহলে এখান থেকে সহজে আমরা বুঝি। তাহলে আমরা কি বললাম, এটা যদি সুষম ত্বরণ হয় তাহলে বস্তুটা কোন অবস্থা থেকে জার্নি স্টার্ট করবে? স্থির অবস্থা থেকে। That means তার আদি বেগ ইউ এর মান কি হবে? শূন্য। ঠিক আছে? আর যখনই সুষম ত্বরণ বলবো তখন এটা কি হয়ে যাবে? সুষম ত্বরণটা এটা কি হয়ে যাবে? ধ্রুবক হয়ে যাবে বা ধ্রুব পদ হয়ে যাবে। ধ্রুবক বলতে পারি অথবা ধ্রুব পদ বলতে পারি। ঠিক আছে? তাহলে এই পুরো জিনিসটাকে আমরা এখান থেকে যদি খেয়াল করি তাহলে এই অংশটাকে পরিবর্তন করে আবার আমরা কিভাবে লিখতে পাচ্ছি? ভি ইকুয়াল এর পরিবর্তে আমরা কি লিখবো? এ যেহেতু সুষম ত্বরণ, কাজে এটা কোন পদ? ধ্রুব পদ। তাহলে এর বদলে আমি কি লিখলাম? ধ্রুবক। তার সাথে টি গুণ অবস্থায় আছে, আমি এখানে গুণন টি লিখলাম। ওকে, এখন সমানুপাতের যে নিয়মটা আছে যে যদি কখনো ধ্রুবক পদ থাকে তাহলে এই ধ্রুবক আর ইকুয়াল চিহ্নটা এটা যদি আমরা রিপ্লেস করি তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি সমানুপাতিক চিহ্ন। কি চিহ্ন? সমানুপাতিক। কোন অংশটার জন্য? সমান এবং ধ্রুবক, এই অংশটার জন্য আমরা কি লিখতে পারি? সমানুপাতিক চিহ্ন, যেটাকে আমরা ইংরেজি ভাষায় বলছি প্রপোর্শনাল। কি বলি? প্রপোর্শনাল। ঠিক আছে, যেটাকে আমরা বাংলায় বলছি সমানুপাতিক। তাহলে এই অংশটার জন্য আমরা কোন চিহ্ন ব্যবহার করছি? সমানুপাতিক চিহ্ন। আর গুণন কি থাকলো? টি। তাহলে এই গুণনটা বাদ দিয়ে বাকি কি থাকলো? টি।
তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে শেষ বেগটা হচ্ছে কি সময় বা গতিকালের সমানুপাতিক। শেষ বেগটা কি সময় বা গতিকালের সমানুপাতিক। তাহলে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমরা পাচ্ছি কিভাবে আমরা খেয়াল করি। তাহলে এখানে আমরা কি বলছি জিরো মিটার পার সেকেন্ড। তাহলে পুরো জিনিসটাকে আমি কি বলতে পারি, স্থির অবস্থা থেকে কোন অবস্থা, স্থির অবস্থা থেকে চলমান বস্তুর, কিসের, চলমান বস্তুর, এটাকে আমরা কিভাবে ইন্ডিকেট করি, শেষ বেগ, শেষ বেগ। তাহলে স্থির অবস্থা থেকে চলমান বস্তুর শেষ বেগ, কোন অবস্থা থেকে, স্থির অবস্থা থেকে চলমান বস্তুর শেষ বেগ। এখানে একটা কথা বাদ গেছে, সে কথাটা হচ্ছে স্থির অবস্থা থেকে কোন ত্বরণে, সুষম ত্বরণে। তাহলে এখানে আমরা লিখব কি, স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে, কোন ত্বরণে, সুষম ত্বরণে। এই যে কিওয়ার্ডগুলো, এগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর শেষ বেগ, স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর শেষ বেগ কার সমানুপাতিক, গতিকাল বা সময়ের সমানুপাতিক, গতিকাল বা সময়ের সমানুপাতিক। তো এই অংশটা আলোচনা করার কারণ হচ্ছে, কারণ এই অংশটা থেকে তোমাদের বহুপদী টাইপের এমসিকিউ গুলো থাকবে। তো আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। আমি এবং আমার টিম অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি তোমাদের জন্য। তো তোমাদের যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।